আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রতি ভালোবাসা রইল। এটা হচ্ছে আপনার সেই প্রবেশ মুখটা, ঠিক আছে, যেখানে ব্রিজ থেকে নামার পরেই ভেনিসে যাওয়া যায়। তো ভেনিসের ভিতরে ঢোকার জন্য আপনার প্রায় দুই তিনটা রাস্তা আছে, একটা ওই দিক দিয়ে একটা, দুইটা, ঠিক আছে, মানে চার পাঁচটা রাস্তা আছে টোটালি। তো আজকে অনেকদিন পরে রোদ উঠছে। এই যে আপনারা এই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশের সি বোট বলে বা স্পিড বোট বলে, এই দেশে এগুলোকে টাক্সি বলে। এই যে দেখেন ভেনিজিয়া টাক্সি লেখা, ঠিক আছে। একটা হিউজ পরিমাণ মানে আপনার মানে পেমেন্ট করতে হয় এদেরকে। এই যে দেখেন ব্যাগগুলো উঠাইতেছে, এই ব্যাগগুলো টানলেই টাকা, এই যে দাঁড়ায় আছে, এই যে আপনার এই গাড়িতে করে ব্যাগগুলো ডেলিভারি দিলেই হচ্ছে পেমেন্ট করবে। কি ভিড়, এই মানুষগুলো সবাই হচ্ছে নৌকার জন্য মানে বোটের জন্য বসে আছে। বোট আসলে তারা পারাপার হবে, যদিও হেঁটে হেঁটে পারাপার মানে পারাপার হওয়া যাবে, কিন্তু তারপরেও বোটে গেলে একবারে গন্তব্যস্থানে মানে খুব অল্প সময়ের ভিতরে কষ্টহীনভাবে যাওয়া যাবে, ঠিক আছে। আপনি একবার চিন্তা করেন রোদ উঠলে, এতদিন আমি আপনাদেরকে মানে মেঘলা আকাশে দেখাইছি, হ্যাঁ, কিন্তু আজকে দেখেন রোদ উঠছে। তো আজকে রোদের সময় মানে কত সুন্দর লাগে জিনিসটা, আপনি একটু মানে এই করে দেখেন, ঠিক আছে। যে সে বড় ভাই আমাদের বাঙালি, ওনার কাজই হচ্ছে সেলফি স্টিক, তারপর ছাতা, তারপর হচ্ছে মোবাইলের চার্জার, এগুলো বিক্রি করা। তো যাই হোক, আজকে VFS গ্লোবালে অনেক মানুষ আপনার জমা দিতে গেছে, ঠিক আছে, অনেক মানুষের ভিড়। তো এখানে জমা দেওয়ার জন্য ছিল, তারপরে আপনার পাসপোর্ট রিজেক্ট হয়েছে, আপনার ফ্যামিলি ভিসা ছিল, সর্বস্তরেরই লোক ছিল। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আর পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে কেমন ভিসা পাইছে বা কোন ক্যাটাগরি কেমন ভিসা পাইছে, এগুলো সব আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করেন আপনাদের মালিকের মাধ্যমে, যেভাবে হোক মালিকের মাধ্যমে যত দ্রুত সম্ভব প্যাক করার চেষ্টা করেন, ঠিক আছে? হ্যাঁ, সুইর সাথে কথা বলার চেষ্টা করেন, মধ্যস্থতাকারীকে দিয়ে বলায়, তাহলে ইনশাআল্লাহ আপনাদের একটা সুরাহা তো হবে, ভালো মন্দ একটা কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি এখন আপনাদেরকে একটু VFS গ্লোবালের আমি পরিস্থিতিটা দেখাই, ঠিক আছে? VFS গ্লোবালের পরিস্থিতিটা আপনারা দেখেন। এই যে এই যে ক্যামেরাতে হয়তো আমার ক্যামেরাতে এত ভালো লাগছে না, কিন্তু দেখেন এই যে এই দৃশ্যটাই কিন্তু মনে করেন যে আপনার নিতে হলে ইউরোপ আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখেন।